আজ আমরা মাইথোলজিক্যাল একটা স্টোরি নিয়ে আলোচনা করব, যেখানে আবার শিব এবং শক্তির কথা উঠে আসবে এবং সেই সঙ্গে আরও কিছু তথ্য পাবো। যেমন একটা ঘটনা, মানে যেই সময় সতী মারা গেলেন, অর্থাৎ সতীর দেহ খণ্ড হলো এবং তারপর পার্বতীর জন্ম হলো এবং সেই সময় একটা দীর্ঘ সময়কাল ধরে শিব তখন তপস্যার মধ্যে রয়েছে এবং তপস্যায় বিলীন রয়েছে এবং পার্বতী কি করছে, শিবের সান্নিধ্যে আসার চেষ্টা করছে এবং পার্বতী তখন অলরেডি হিমালয় কন্যা হিসাবে পরিচিত এবং তার ঘরে জন্মগ্রহণ করেছে। এবং এই প্যাটার্নটার মধ্যে আরেকটা জিনিস চলছে, ইন্দ্র বা বাকি দেবালয়ে যারা রয়েছে বা বাকি যারা দেবতা রয়েছে সেই সময় তারা বেশ একটা অশান্তির মধ্যে রয়েছে, কারণ স্বর্গে তখন তারকাসুরের উৎপাত শুরু হয়েছে এবং তারকাসুরের কাছে বর ছিল এটা যে তাকে শিবের পুত্র ছাড়া আর কেউ হত্যা করতে পারবে না। তো শিবের পুত্র হতে গেলে শিব পার্বতীর বিবাহ হতে হবে। এদিকে শিব চলে গেছে কোথায়? শিব চলে গেছে হচ্ছে তোমার একটা কঠোর তপস্যা এবং উনি সমাধি একদম হয়ে রয়েছেন এবং ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। অপরদিকে আমি পার্বতীকে দেখতে পাচ্ছি যে তার সবে পূর্বজন্মের কথা মনে পড়েছে এবং সে চেষ্টা করছে যে কোনোভাবে শিবের ধ্যান ভাঙিয়ে তার সান্নিধ্য পাওয়ার, ঠিক আছে। আর ওদিকে তারকাসুর এর বিশ্বাস যে শিবের সান্নিধ্য পাওয়া এত সহজ নয়, তাই তার স্বর্গরাজ্য আক্রমণ করাটাও মানে সব যুক্তিযুক্ত। এইবার কি হয়, দেবরাজ ইন্দ্র কি করে, তার নিজের সিংহাসন তারকাসুরের হাত থেকে বাঁচাবার জন্য এবং মাতা পার্বতীকে শিবের সাথে মিলন করাবার জন্য সে উপায় নেয় কামদেবের। কামদেব হচ্ছে কামদেব এবং কামদেবের স্ত্রীকে পাঠানো হয় পার্বতীর সাথে, যাতে সে শিবের মধ্যে কামভাব জাগাতে পারে বা বাৎসল্য ভাব জাগাতে পারে এবং সে সমাধি থেকে বেরিয়ে আসে। তাদের প্ল্যান ছিল। এইবার কি হয়, কামদেবের যে পাঁচটা বাণ আছে, যেমন যদি একটু ভাবি তাহলে হচ্ছে পাঁচটা বাণের নাম সাধারণত এক হচ্ছে যে অরবিন্দম, অশোকম, আম্রফুল, তারপর হচ্ছে তোমার নবমল্লিকা, ঠিক আছে, রক্তপলাত এবং মোহনা, ঠিক আছে। এবং সম্ভবত মোহনা বাণটি শিবকে চালনা করেছিল, যা মোহ বা কামের প্রতীক। এবার শিব কি করলো, যখনই এই বাণটা শিবের দিকে আসছে বা শিব ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে এবং বাণ তার উপর যখন নিক্ষেপ করা হচ্ছে, হঠাৎ করে শিবের তৃতীয় চোখ খুলে গেল, ঠিক আছে। শিবের মজার ব্যাপার এই জায়গাটা, শিবের তৃতীয় চোখ খুলে গেল এবং তৃতীয় চোখ যেই খুলে গেল, শিব কি করলো, ধ্বংস করলো ওই কামবাণকে, ঠিক আছে। এইবার বোঝার বিষয়টা হচ্ছে, শিব তো, শিবের যা ক্ষমতা বা শিবকে আমরা যেভাবে চিনি বা শিব ভগবানকে আমরা যেভাবে চিনি, তার তো প্রচুর ক্ষমতা এবং সে চাইলেই আরো অনেকভাবে বিনষ্ট করতে পারতো বা কামদেবকে তীর চালাবার আগেই আটকে দিতে পারতো, কিন্তু সেটা তিনি করলো না এবং তিনি তার দুই চোখও খুললো না, তৃতীয় চোখ দিয়ে ধ্বংস করলো। এবার যদি এইখানটা ব্যাখ্যা করি, আমাদের চারপাশে যে মোহ, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসল্য, এগুলো সবকিছুই কিন্তু আমরা আমাদের তৃতীয় চোখ দিয়ে বিনাশ করতে পারি। এবার বলবে আমাদের তৃতীয় চোখ কিভাবে? আমাদের তৃতীয় চোখ মানে হচ্ছে অন্তর্দৃষ্টি, the third eye. শিবেরও অন্তর্দৃষ্টি, মানে শিব কিন্তু কাম, ক্রোধ, লোভ, মোহকে তার ভেতরের যে চেতনাবোধ বা যে ভেতরের যে অন্তর্দৃষ্টি সেইটা দিয়ে ভস্ম করে দিল কামদেবের বাণকে। ঠিক আমরাও আমাদের চারপাশে যে সমস্ত লোভ হচ্ছে বা আমাদের যে কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসল্য বিভিন্ন কিছু রয়েছে, তা কিন্তু আমরা এই দুটো চোখ দিয়ে দেখি, অনুভব করি এবং তার মধ্যে জড়াই। কিন্তু যেই মুহূর্তে আমাদের অন্তর্দৃষ্টি অর্থাৎ আমাদের থার্ড আই খুলে, আমরা কিন্তু সেই মোহ, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসল্য থেকে বেরিয়ে আসতে পারি এবং তার পূর্ণ বিচার করতে পারি। মজার না ব্যাপারটা? এভাবেই শিব এবং চেতনা এক হয়ে গেছে এবং মাইথোলজি এবং জীবনের গল্পগুলোও এক হয়ে গেছে।